জয় সৃষ্টিকর্তা জয়, সৃষ্টিকর্তা ভগবান শিবের জয়, মা কালীর জয়, মা মহাকাল, ব্রহ্ম বিষ্ণু শিব, সকলের প্রতি আমাদের নমস্কার। গুরুকুল দাগুসুদা সালাচান রবিচান ফিরুচান বাসন চান, সবার জয় হোক। আমার গুরুগৃহ বড় বাবা মহন্ত চান, দুই দাদা গুরু কালু চান বনমালী ও আমার দয়াল পিতা গুরু গোলকচন্দ্রের জয় হোক। আমরা দুই নগণ্য, আমি বর্তমান কার্তিক চান ও আমার উত্তরসূরি সূর্য চান মহাজনের কাজের জন্য বসছি। যাদের জন্য বসছি সেই মহাজন যেন আমাদের প্রতি ভালোবাসা সিক্ত হয়ে আমাদের আরাধনা মঞ্জুর করে আমাদের সকল রোগাভক্ত শিষ্যদের সুস্থ করে আমাদের মনের আশা পূর্ণ করে দেন। জয় হোক সৃষ্টি, সকল সৃষ্টি জয় হোক। বৈতরণী নদীর খেয়া ঘাট, বৈতরণী নদীর খেয়া ঘাট, বৈতরণী নদীর খেয়া ঘাট, বৈতরণী নদীর খেয়া ঘাট। ওগো ওই ঘাটে পার হইতেই হবে, ওই ঘাটে পার হইতেই হবে, ভাঙবে যেদিন ববের হায়াত, বৈতরণী নদীর খেয়া ঘাট, বৈতরণী নদীর খেয়া ঘাট, বৈতরণী নদীর খেয়া ঘাট। ওই ঘাটেই পার হতেই হবে, ওই ঘাটে পার হতেই হবে, ভাঙবে যেদিন এই ভবের হায়াত, বৈতরণী নদীর খেয়া ঘাট।
যেদিন মন তুই সব হারাবি, স্ত্রী পুত্র ঘরের চাবি, যেই দিন মন তুই সব হারাবি বাবারে, স্ত্রী পুত্র ঘরের চাবি। ও তোর মায়ায় ভরা এই পৃথিবী, মায়ায় ভরা এই পৃথিবী শস্য ভরা শ্যামল মায়ার বৈতরণী নদীর খেয়া ঘাট, বৈতরণী নদীর খেয়া ঘাট, বৈতরণী নদীর খেয়া ঘাট। ওই ঘাটে পার হইতেই হবে, ওই ঘাটে পার হইতেই হবে, ভাঙবে যেদিন ভবের হায়াত, বৈতরণী নদীর খেয়া ঘাট, বৈতরণী নদীর খেয়া ঘাট, বৈতরণী নদীর খেয়া ঘাট। ওই ঘাটে নাই জাতের বিচার, হায় রে, কুলি কিংবা হোক না চামার, ওই ঘাটে নাই জাতের বিচার বাবারে, কুলি কিংবা হোক না চামার। ও কত গরিব দুঃখী হইতেছে পার, গরিব দুঃখী হইতেছে পার, ঘাটের মাঝি প্রাণনাথ, বৈতরণী নদীর খেয়া ঘাট, বৈতরণী নদীর খেয়া ঘাট, বৈতরণী নদীর খেয়া ঘাট। ঘাটের মাঝি প্রাণ গোবিন্দ, তার সনে তোর নাই সম্বন্ধ ঘাটের মাঝি। প্রাণ গোবিন্দ হায় রে, তার সনে তোর নাই সম্বন্ধ আমার ঘাটের মাঝি। ওই গোলক চান্দে ওরে কার্তিক তার সনে তোর নাই সম্বন্ধ। ওরে তোর পার ঘাটায় গো বেড়া বন্ধ, পার ঘাটায় গো বেড়া বন্ধ, হোক না যত বড়ই লাট বৈতরণী নদীর খেয়া ঘাট, বৈতরণী নদীর খেয়া ঘাট, বৈতরণী নদীর খেয়া ঘাট। গোবিন্দের নাম ভজন ছাড়া হবে না কারো পারের ধারায়। আমার গোলক চান্দের নাম ভজন ছাড়া ওরে কার্তিক হবে না তোর পারের ধারা। ও সাধক উপেন্দ্র কয় কপাল পোড়ায়, উপেন্দ্র কয় কপাল পোড়া, সাধন ভজন পলাই সার। বৈতরণী নদীর খেয়া ঘাট, বৈতরণী নদীর খেয়া ঘাট, বৈতরণী নদীর খেয়া ঘাট। ওগো, ওই ঘাটে পার হইতেই হবে, ওই ঘাটে পার হইতেই হবে, ভাঙবে যেদিন ভবের হাট, বৈতরণী নদীর খেয়া ঘাট। যেদিন মন তুই সব হারাবি, স্ত্রী পুত্র ঘরের চাবি, যেই দিন মন তুই সব হারাবি বাবারে, স্ত্রী পুত্র ঘরের চাবি। ও তোর মায়ায় ভরা এই পৃথিবী, মায়ায় ভরা এই পৃথিবী, শস্য ভরা শ্যামল মায়া, বৈতরণী নদীর খেয়া ঘাট, বৈতরণী নদীর খেয়া ঘাট, বৈতরণী নদীর খেয়া ঘাট। ওগো, ওই ঘাটে পার হইতেই হবে, ওই ঘাটে পার হইতেই হবে, ভাঙবে যেদিন ভবের হায়াত, বৈতরণী নদীর খেয়া ঘাট, বৈতরণী নদীর খেয়া ঘাট, বৈতরণী নদীর খেয়া ঘাট। আমার জন্য এবং আমার উত্তরসূরি সূর্যচাঁদের জন্য সবাই আশীর্বাদ করবেন। দেখো পড়ে গেছে, আমি যাতে গোলকচাঁদের মতো, সূর্যচাঁদ, কার্তিক চাঁদ আমার মতো, দয়াল গুরু গোলকচাঁদের মতো ও আমার মতো আপনার আশীর্বাদের চরণ ধুলা নিয়ে সূর্যচাঁদকে এই গদিতে বসাতে পারি, সুনাম অক্ষুণ্ণ করতে পারি, এই আশীর্বাদ আমাকে সবাই করবেন। ধন্যবাদ।